হ্যাঁ, কি হয়েছে?
সোমা মাইতি।
কি সমস্যা কি হয়েছে?
আমি প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে এর সঙ্গে থাকতে, প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে এর সঙ্গে থাকতে চাই।
হ্যাঁ হ্যাঁ, থাকতে চাই। আজকে কি হয়েছে?
আমাদেরকে দেখা করতে দেয়নি, মারধর করছে।
কি নাম তোমার?
সোমা মাইতি, অনিমেষ মাইতি,
আর ওর নাম কি? অনিমেষ মাইতি। কোথায় বাড়ি? কোথাও তোমার?
পূর্ব চিল্কা।
হ্যাঁ,
দুজনেরই বাড়ি পূর্ব চিল্কা, বাপের বাড়ি মেছেদা।
বাপের বাড়ি কোথায়? পূর্ব চিল্কাই বাড়ি তোমাদের?
হ্যাঁ,
কতদিনের প্রেম তোমাদের?
1.5 বছর, 1.5 বছর, 1.5-2 বছর হতে যায়।
হ্যাঁ, 1.5 বছর। তোমার কটা ছেলে মেয়ে?
দুটো ছেলে মেয়ে।
ওকে বিয়ে করবে?
হ্যাঁ,
আগের স্বামী তো এখন আজ ডিভোর্স হয়নি তো?
ডিভোর্স দিয়ে দেবো। আমরা একসঙ্গে থেকে থেকে যখন যেদিন আসতে বলবে সেদিন ডেট অনুসারে এসে আমরা আমার ডিভোর্স দিয়ে চলে যাবো।
ডিভোর্স না দিয়ে কি বিয়ে, ডবল বিয়ে করা যায়?
আমি তো বিয়ে করছি না এখন।
তাহলে
আমি যেদিন ডিভোর্স হবে সেদিন আমি ডিভোর্স দিয়ে চলে যাবো।
তাহলে এখন এই ভোরা বাজারে এইসব ঘটনা ঘটছে, কি বলবে তুমি? হ্যাঁ,
আমরা একসঙ্গে থাকতে চাই, ব্যাস, আর কিছু না।
একসঙ্গে থাকতে চাও। আচ্ছা, কি নাম তোমার?
সোমা মাইতি,
এটা কোথায়, কোন জায়গা?
মেছেদা।
আজকে কি ঘটনা ঘটেছে কি?
ও সন্ধ্যাবেলা আসছে, সন্ধ্যাবেলা আসছে, আমি উপরে ছিলাম, ও আমাকে ডাকতে, আমাকে নিচে নামতে দেয়নি।
হ্যাঁ,
বেপরোয়াভাবে ওকেও মারধর করেছে, আমাকেও মারধর করেছে, পাবলিক মারধর করেছে।
কারা?
একটা প্রাপ্তবয়স্ক মহিলাকে, একটা প্রাপ্তবয়স্ক ছেলেকে কি মারাটা উচিত?
কেন? হুম,
মারধর করে দূরত্ব সরিয়ে রাখছে।
তোমরাও তো মারধর করেছো।
আমরা মারধর করিনি। আমি ছুরিটা নিয়েছিলাম নিজের হাত কাটবো বলে, আমি কাউকে আঘাত করতে চাইনি। এবার হাত ধরাধরি টানাটানিতে হয়তো লেগে গেছে।
আচ্ছা,
আমি কাউকে মারতে চাইনি।
এখন কি চাইছো তোমরা?
আমরা চাই একসঙ্গে থাকতে চাই।
একসঙ্গে চাই। তো পুলিশ কি বলছে?
পুলিশ আলাদা থাকতে বলছে, কিন্তু আমরা আলাদা থাকতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ বলছে 15 দিন আলাদা থাকতে, কিন্তু আলাদা থাকতে পারবো না।
না, ডিভোর্স তো এখনো হয়নি।
আমি ডিভোর্স দিয়ে দেবো 15 দিন, যেদিন ডিভোর্সের ডেট পড়বে আমি এসে ডিভোর্স দিয়ে চলে যাবো।
বাবা মা কি বলছেন?
বাবা মা রাখবেন বলছে, বাবা মার কাছে থাকবো নি আমি।
ভাই, তোমার নাম কি?
আমার নাম অনিমেষ মাইতি।
হ্যাঁ,
আমার নাম অনিমেষ মাইতি।
তোমার কে হয়?
আমার ভালোবাসা, আমি সব কিছু দিয়ে আমি জুড়ে আমি ভালোবেসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি কি করো এমনিতে?
আমি যখন এর সঙ্গে গেছিলাম একটা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে একটা কোম্পানিতে একটা কাজে ছিলাম, ঠিক আছে।
হুম হুম
কাজ করতে যত আমার সংসার আমাকে চালাতে হবে, সেই জন্য আমরা ইলিগেলভাবে চলে গেছিলাম, ঠিক আছে।
হুম
যখন ওরা ধরতে পারে, ফোন কন্ট্যাক্ট করে, তখন সেখান থেকে কথাও এসেছিলো যে ডিভোর্স, এ ডিভোর্স নেবে সেরকমভাবে, ঠিক আছে। এর মাও ডেকেছিল যে চলে আয়, তুই ডিভোর্সটা দিয়ে তুই আবার চলে আসবি।
হুম,
এইভাবে তাকে
কিন্তু আমাদেরকে জোর জবরদস্তি করে আটকে রেখেছে, জোর
হ্যাঁ,
জোর জবর
জবরদস্তি করে আমাদেরকে যে যার বাড়িতে আটকে রেখেছে।
আচ্ছা, না তোমাদের তো ডিভোর্স হয়নি এখনো।
ডিভোর্স দেওয়ার জন্য আমরা এসেছি ডিভোর্স দেওয়ার জন্য।
ডিভোর্স হয়নি, ডিভোর্স হবে নি, ডিভোর্স দেওয়ার জন্য এসেছি কিন্তু ডিভোর্স হবে নি, ডিভোর্স হবে নি।
এ ডিভোর্স নেবে বলে এ এসেছে।
আচ্ছা, তোমরা একটু আলোয় এসো তো, একটু ঘুরে থেকে এদিকে ঘুরে বাবু, এদিকে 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 ঘুরে পড়ো না, এই এদিকে ঘুরে, এদিকে ঘুরো। হ্যাঁ দা দিচ্ছি বাবু, একটু আলোর দিকে এসো না, একটু আলোর দিকে এসো, এসো একটু আলোর দিকে এসো, এটা ঘুরো ঘুরো, আরো বলো। বাবা দাঁড়িয়ে পড়ো, দুজন দুজন দাঁড়িয়ে পড়ো, দুজন দাঁড়িয়ে পড়ো না। হ্যাঁ হ্যাঁ বলো কি হয়েছে এবার বলো।
ডিভোর্স দিব বলেই আসছিলাম, সুষ্ঠুভাবে ডিভোর্স দিব বলে আমাদেরকে কথা দিয়েছে 15 দিনের জন্য, কিন্তু আমাদেরকে 15 দিন কোনো রকম কোনো যোগাযোগ কথা করতে দিচ্ছে না, আমাদেরকে কোনো ফোনে কথা বলতে দিচ্ছে না।
হ্যাঁ
আর এমনকি আমার মা বাবা ডিভোর্স যাতে না হয় তার জন্য অন্যরকম প্ল্যান করে রাখছে।
আচ্ছা,
একটা মানুষের সঙ্গে যোগাযোগ না করলে আমি কি করে সেই মানুষটার সঙ্গে কাছে যাবো? সেই মানুষটার সঙ্গে আমাকে যোগাযোগ করতে দিচ্ছে না। আমি দুটো ছেলে মেয়ে,
আপনার কটা ছেলে মেয়ে? তাদের কি হবে?
বাবা আছে, যদি তারা আমার সঙ্গে যেতে চায় যাবে, আর তারা যদি আমার সঙ্গে যেতে চায় যাবে।
হ্যাঁ আচ্ছা, তুমি তুমি কি বলতে চাইছো?
মেয়ে তার ছেলে মেয়ে যদি আমার কাছে আসতে চায় আমি স্বইচ্ছায় মেনে নেব।
আচ্ছা,
আমার কাছে আসতে চায়, আমাকে বাবার স্বীকৃতি দিবে, একদিন না একদিন হলেও দিবে, সেটা তার মায়ের দায়িত্ব। সে কীভাবে তার বাচ্চাকে মানুষ করেছে, আমাকে বাবা বলাবে, সেটা তার মায়ের দায়িত্ব হয়, কিন্তু আমি মেনে নেব।
কি নাম তোমাদের? কত বছর সম্পর্ক?
2 বছরে।
আমাদের 2 বছর।
2 বছর। দেখতে পাচ্ছেন মেচেদাতে ঘটনা ঘটেছে, একটি প্রাপ্তবয়স্ক মহিলা এবং প্রাপ্তবয়স্ক ছেলে, তারা দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু আগের পক্ষে স্বামী আছে এবং দুটি ছেলে মেয়ে আছে। তার সত্ত্বেও আজকে মেচেদা বাজারে তারা এসেছিলেন। এখানে একটি গন্ডগোল সৃষ্টি হয়, প্রায় দুই সাধারণ মানুষ এদেরকে মারধর করে, এরাও নাকি মারধর করে বলে অভিযোগ হয়নি, যেটা সরকারি নিয়ম অনুযায়ী ডিভোর্সের পর হয়তো অন্য কোনো পুরুষকে হয়তো সংযোগ করতে পারে, থাকতে পারে, কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে ডিভোর্স হয়নি। মেচেদা বাজারে ভর সন্ধ্যায় কিন্তু ধুন্ধুমার কাণ্ড বলা যেতে পারে। দেখতে পাচ্ছেন পুলিশ আছে, প্রশাসনের আধিকারিকরা তারা আছেন, এলাকার লোকও আছে, তারা দেখছেন একদম মেচেদাবাজারে যে পাঞ্জাব ব্যাংক আছে, এই পাঞ্জাব ব্যাংকের সামনের ঘটনা। এখানকার মেয়ে, তার বাড়ি হচ্ছে মেচেদা, তার বিয়ে হয়েছিল পাঁশকুড়া থানার চিল্কা গ্রামে। সেই চিল্কা গ্রামে তার বিয়ে হয়েছিল। প্রতিবেশী যুবক, ভাসুর সম্পর্ক বা দেওয়ার সম্পর্ক হয়, তার সঙ্গে একটি সম্পর্ক তৈরি হয়। সেই থেকেই তাদের বাইরেও তারা যায়, তারা বলছে, তারা বললেন বাইরেও তারা যায়। বাইরে যাওয়ার পর তারা তাদের প্রেমে আবদ্ধ হয়, কিন্তু এরা ডিভোর্স করার দুজনে বলছে সংসার গড়বেন, দুটি ছেলে মেয়ে আছে, তার সত্ত্বেও এরকম একটা ঘটনা, যার জন্য কিন্তু মেচেদাবাসী হতবাক। প্রচুর মানুষ এসছেন। রাজীব, রাজা, রাজা।
একটু রাজাকে দেখো তো। দেখছেন তারা প্রকাশ্যেই বসে আছে। বলছে দুই পক্ষে বলছে, এলাকার লোকজন বলছে মারধর করা হয়েছে, এরাও বলছে মারধর করা হয়েছে, ছুরি নিয়ে নাকি আক্রমণ করা হয়েছে বলে বলছে। মহিলাটি বলছেন ছুরি তুলেছিলেন, তার নিজেকে কিছুটা দেখতে পাচ্ছেন। এটা মুর্শিদাবাদের পাঞ্জাব ব্যাংকের কাছে ঘটনা। দুজনেই কিন্তু প্রাপ্তবয়স্ক, তবে একজন মহিলা তিনি কিন্তু ডিভোর্স এখনো দেননি, দুই সন্তানের মা। আর যে যুবক তিনি কিন্তু ভালোবাসেন বলছেন, প্রকৃত ভালোবাসেন বলছেন। তাই নিয়ে কিন্তু মেচেদা বাজার ধুন্ধুমান। এখন দেখছেন সরাসরি মেচেদা বাজার থেকে যে মেচেদাবাজারে বিবাহিত মহিলা, অবিবাহিত যুবক, তারা কিন্তু একদম প্রকাশ্যে বসে আছেন হাত ধরাধরি করে, এবং এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দেখতে পাচ্ছেন। রাজা একটু এসো, রাজা একটু এসো, রাজা একটু বলবে এসো, কি ঘটনা ঘটেছে একটু বলুন, আপনি ছিলেন প্রথমে।
কি বলবো আর, ঘটনা ঘটছিল বলতে আমাদের মেচেদা শান্তি এখানে কাকডিহিতে ওর বাড়ি, মেয়েটা বাবার বাড়ি। আর ওনাকে বিয়ে দিয়েছে পাঁশকুড়ার পূর্ব চিল্কায় বিয়ে দিয়েছে। এবার বিয়েটা হয়েছে প্রায় 13-14 বছর হয়ে যাবে। 13 বছর একটা মেয়ে আছে, 8 বছর একটা ছেলে আছে। সংসার ভালো চলছিল। হঠাৎ করে দেখা গেল বিবাহ বহির্ভূত সম্পর্ক, কার সঙ্গে না দেওরের সঙ্গে টুকটাক চলছিল। পরে ওরা পালিয়ে যায়, এমন জায়গায় চলে গেল আমরা 4 মাস খোঁজাখুঁজি করে পেলাম না। 4 মাস পরে উদ্ধার করে আনা হলো। আনার পরে একটা ডিসিশান নেওয়া হয়েছিল যে যেহেতু হিন্দু ম্যারেজ অ্যাক্টে আমরা একটা স্বামী থাকলে বা একটা যদি স্ত্রী থাকে তাহলে তাদের যতক্ষণ না ডিভোর্স হচ্ছে নতুন করে বিয়ে দেওয়া যাবে না। এরা যেহেতু ছাড়তে যাচ্ছে না, এদের বিয়ে দিতেই হবে। তাহলে ডিভোর্সটা হওয়ার জন্য একটু টাইম আমরা চেয়েছিলাম। কিন্তু আজকে হঠাৎ করে মানে ছেলেটা চলে এলো মেচেদা বাজারে, মানে ওনার যে প্রেমিক ও চলে এলো মেচেদা বাজারে। তো বাজারে যে যত লোক সবাই মিলে চেষ্টা করলে যে একটু ওয়েট করে যাও, পরে করবো, কিন্তু তারা নাছোড় বান্দা জড়িয়ে ধরে রাস্তার উপর লোটাপুটি, মানে বিচ্ছিরি একটা ব্যাপার। সমাজে এত একটা খারাপ ব্যাপার হচ্ছে, মানে সমাজের মানে আমরা কি শেখাবো বা কি শিক্ষা পাচ্ছি এখান থেকে বলে বোঝা যাচ্ছে, মানে ক্যামেরার সামনে আমি ব্যক্ত করতে পারছি না যে এরকমও হয়। আমরা কোর্ট কাচারিতে দেখেছি, কিন্তু এভাবে হয় এটা আমার লাইফে প্রথম দেখা।
মানে এটা কোন জায়গা?
এটা কাকডিহি পাঞ্জাব ব্যাংকের সামনে।
মেচেদা বাজার।
হ্যাঁ, মানে আমার চেম্বারের সামনেই হলো ঘটনাটা। বাধ্য হয়ে প্রশাসনকে ডাকতে হলো, পুলিশ এলো। পুলিশে তো আমরা কি করব, স্টেপ নিতে পারছি না যে কী করব।
মানে এখন কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা যাচ্ছি যে মেয়ে ছেলে তো দুজনে ছেড়েই যেতে যাচ্ছে না, তো কী করবো সেটা স্যারের সঙ্গে একটু আলোচনা হোক, প্রশাসনের সঙ্গে আলোচনা হোক, তারপর ডিসিশনটা নেব।
মা বাবা কি বলছেন মেয়ের?
মা বাবা বাধ্য, তারা তো চাইছিল যে আমরা ঘরে রাখার জন্য, কিন্তু মেয়ে নাছোড় বান্দা, সে ওই ছেলের সঙ্গেই যাবে, মানে প্রেমিকের সঙ্গেই যাবে। বাচ্চা কী হবে মেয়েকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, মেয়ের বক্তব্য বাচ্চা আমি জানি না কিছু, উনি কিছু জানেন না, বাচ্চা জন্ম দিতে পারে কিন্তু উনি কিছু জানেন না, সে ওই ছেলের সঙ্গেই যাবে।
মানে কি ঘটনা, তারপর মারামারি কেন হলো একটা?
না, মারামারি সেরকম হয়নি কিছু, ওই যেমন হয় পাবলিক এসে গেলে একটা ক্রাস সৃষ্টি হয় সেই রকমই, মারামারি সেরকম কিছু হয়নি।
মারামারি এটা কোন জায়গাটা?
এটা মেছেদা কাকডি বাজার।
আপনার নাম কি পাওয়া?
আমার নাম শেখ নাসরুল সামাদ, তমলুক কোর্টে আইনজীবী।
শুনলেন, আইনজীবী বললেন যে প্রকাশ্যে তারা কিন্তু আছে। অনেকে বলছেন এসব খবর দেখানো ঠিক নয়। খবরটা তো খবরই। আপনারা অনেকেই কমেন্টস করছেন যে এসব খবর দেখানো ঠিক নয়। খবরটা তো খবরই, খবরটা খবরই। সেটা প্রকাশ্যে যখন ঘটছে রাস্তার উপর একদম, এটা বাড়ির মধ্যে হলে হয়তো সেটাকে কিছুটা না দেখানো যেত, কিন্তু খবরটা তো খবরই। তাই যখন প্রকাশ্যে বাজারে ঘটছে, যেখানে পুলিশ প্রশাসন এসছেন, গোটা বাজার ভর্তি মানুষ এসছেন, সেই খবরটা যদি না দেখায়, এখানকার যারা মানুষ আছেন তারা কি প্রশ্ন করবেন সেটা ভাববেন একবার, যারা যারা এই প্রশ্ন করছেন। আপনারা দেখছেন মেছেদা বাজার থেকে সরাসরি দেখছেন, দেখতে পাচ্ছেন প্রশাসনের ব্যক্তিরাও আছেন রাস্তা, প্রশাসনরাও এসছেন, হ্যাঁ প্রশাসন এবং প্রচুর পাবলিক জমেছেন, দেখা যাচ্ছে প্রচুর মানুষ জড়ো হয়েছেন, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ জড়ো হয়েছেন, প্রশাসনের ব্যক্তিরাও এসছেন তারা, প্রশাসনের ব্যক্তিরাও এসছেন, প্রচুর মানুষ জড়ো হয়েছেন, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ জড়ো হয়েছে মেছেদা বাজার। সেই মেছেদা বাজারে কিন্তু প্রচুর মানুষ জড়ো হয়েছে, উৎসুক জনতা ভিড় জমিয়েছেন, দেখতে পাচ্ছেন। মানে কিছুক্ষণ আগে পর্যন্ত ধুন্ধুমার ঘটনা ঘটেছিল এখানে, দেখতে পাচ্ছেন। প্রশাসনের লোকরা কথাবার্তা বলছে, দেখতে পাচ্ছেন।
অনেক কষ্ট করছে, দোকান কাছে চপ মুড়ি খেয়ে সোজা ঘর চলে যাবে।
না, রাতের একটু খাবার
বরের বক্তব্যটা দিন, অরিজিনাল বরের বক্তব্যটা দিন না।
বরবন কোথায়? কোথায় বরকে ডাক, ডাক, বোকা ডাক না, এসছে কোথায়? ডাক, ডাক না, তাকে স্বামীটাকে ডাক, স্বামীটাকে ডাক, কোথায় আছে ওর স্বামী? এই এর স্বামী কোথায়? এর স্বামী কোথায়?
স্বামী তো এখনো আসেনি, মোড়ে নেমে গেছে বলবো। মোড়ে ওর জামাই বাবু আছে, স্বামী তো কোথাও আসেনি।
দুটি বাচ্চা আছে, একটি হচ্ছে 13 বছরের, একটি হচ্ছে 8 বছরের। প্রায় 14 বছরের বেশি বিয়ে হয়েছে। তারপরে একটি অবৈধ সম্পর্ক তৈরি হয়, সেই তৈরি হওয়ার পর
আপনি বলে দিন আমার মাথা।
দেখছেন এখনো কিন্তু প্রকাশ্যেই হাত ধরে আছেন তারা, কেউ কাউকে ছাড়তে চাইছেন না। প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এবং প্রশাসনের ব্যক্তিরাও আছেন, দেখতে পাচ্ছেন প্রশাসনের ব্যক্তিরাও আছেন।
সাইডে যাও, সাইডে যাও।
এই বাজার কমিটি কেউ আসে, কেউ আসেনি? হ্যাঁ, সব আছে, সব আছে, সব আছে, সব আছে, সবের আছে।
আমার নাম তপন মাইতি, নন্দীগ্রাম বাড়ি, এখানে থাকি আমি গান বাজনা।
আচ্ছা, কি আচ্ছা দেখে কি মনে হয়েছে আপনার এটা?
আমার যেটা ধারণা হচ্ছে যে এগুলো জাস্ট করোনা ভাইরাসের মতো একটা ভাইরাস চলে যাচ্ছে। এ করোনা ভাইরাস বন্ধ করাটা অবশ্যই আমাদের সবাই মিলে প্রয়োজন।
মানে এতে সমাজের প্রভাব কি পড়বে?
কলঙ্ক দেখা দেখি ভাইরাস, এটা খুব ভালো জিনিস নয়, এটা আমি মনে করছি। এটা আমার ব্যক্তিগত,
এটা কোথায়?
এটা মেছোতা জানি, তবে পার্টিকুলার এলাকাটার নাম জানি না।
মেছেদা বাজার। আপনার নাম কি? আপনি কি করেন এখানে?
আমার নাম তপন মাইতি, আমি এখানে গান বাজনা সূত্রে বাড়ি ভাড়া নিয়ে আসি।
কি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভালো জিনিস।
ভালো চোখে দেখছেন না কিছু মানুষ, দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন মেছেদা বাজার থেকে সরাসরি এই ঘটনা, মেছেদা বাজারে ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগে থেকেই। প্রচুর মানুষ জড়ো হয়েছেন। বিবাহিত মহিলা, 14 বছর ধরে বিয়ে হয়েছে, একটি 13 বছরের সন্তান এবং একটি 8 বছরের সন্তান আছে। তারপরেও প্রতিবেশী এক যুবকের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু যেটি হচ্ছে আইন মোতাবেক কোনো প্রাপ্তবয়স্ক মহিলা তার যদি স্বামী থাকে বর্তমান, সেই স্বামীর সঙ্গে ডিভোর্সের পরেই কিন্তু বিবাহ করতে পারে অন্য কাউকে। কিন্তু এখনো পর্যন্ত তাদের ডিভোর্স হয়নি। আজকে সন্ধ্যা প্রায় 8টা নাগাদ মেছেদা বাজারে এসে এই যুবক ওই মহিলাকে ডাকাডাকি করে। যেহেতু ওই মহিলা স্বামীর বাড়ি ছেড়ে তার মেছেদার মা বাবা মার বাড়িতে আছেন, তখন এলে কিছুক্ষণের মধ্যে ধস্তাধস্তি হয়। তারপর এলাকার উত্তেজিত জনতা এবং দুই পক্ষে ধস্তাধস্তি হয়। তারপরে কিন্তু কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী ছুটে আসেন। পুলিশ প্রশাসন তারা দেখছেন দুজনকে হয়তো তাদেরকে তাদের ইচ্ছা মতোই, তার ইচ্ছাকে সাই দিয়েই প্রশাসন হয়তো তাদেরকে তাদের জায়গায় যেতে বলবে হয়তো। আপনারা দেখছেন সরাসরি মেছেদা বাজার থেকে, পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার মেছেদা বাজার, সেই মেছেদা বাজারে পাঞ্জাব ব্যাংকের সামনে এই ঘটনা। বিবাহিত মহিলা এবং অবিবাহিত যুবক, তাদের একটা সম্পর্ক তৈরি হয়েছিল। সেই সম্পর্কের টানেই কিন্তু তারা আজকে তারা চাইছেন দুজন দুজন সঙ্গে থাকতে, কিন্তু মহিলাটির 13 বছরের একটি সন্তান এবং 8 বছরের সন্তান আছে। দেখতে পাচ্ছেন মেছেদায়।
এখনো কিন্তু ডিভোর্স হয়নি, অনেকে ছবি তুলছে উৎসাহ ভরে, অনেকে ছবি তুলছেন উৎসাহ ভরে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন এটা পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার মেছেদা বাজার। মেছেদা যে পাঞ্জাব ব্যাংক আছে, সেই পাঞ্জাব ব্যাংকের সামনে সেই বাজারে এই ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুজন দুজনকে কিন্তু কেউ ছাড়তে চাইছেন না, একসঙ্গে তারা হাত ধরেই সবার সামনে বসে আছেন, যাতে করে তাদের কেউ আলাদা না করতে পারে। আপনারা দেখছেন সরাসরি সেই ছবি, পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা বাজারে এই ঘটনা। ছেলেটি অবিবাহিত এবং মেয়েটি বিবাহিত, মেয়েটির দুটি সন্তান আছে। আপনারা দেখছেন সরাসরি পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার মেছেদা বাজার। সেই মেছেদা বাজারের একজন বিবাহিত মহিলা তার প্রেমিকের সঙ্গে চলে যেতে চাইছেন, কিন্তু এলাকার তার পরিবার তারা বাধা দিয়েছিলেন, কিন্তু তারপরে কিন্তু পুলিশ ছুটে আসে। মেয়েটির বাড়ি হচ্ছে, বাপের বাড়ি মেছেদা, কিন্তু শ্বশুর বাড়ি হচ্ছে পাঁশকুড়া থানার পূর্ব চিল্কাতে। ছেলেটির বাড়িও পূর্ব চিল্কা এবং মেয়েটির প্রতিবেশী ছেলেটি। এই তোমার নাম কি একবার বলো তো?
সোমা মাইতি।
তোমার কি কি চাও তুমি এখন?
আমি অনিমেষের সঙ্গে থাকতে চাই।
আচ্ছা, তোমার বিয়ে কত বছর হয়েছে?
12 বছর।
বিয়ে 12 বছর বিয়ে হয়েছে।
হুম।
কটা ছেলে মেয়ে?
দুটো ছেলে মেয়ে।
আর এই অনিমেষের সঙ্গে কত বছর সম্পর্ক?
2 বছর।
2 বছর। এখন কি চাইছো তোমরা?
অনিমেষের সঙ্গে থাকতে চাই। আমি আগের স্বামীকে ডিভোর্স দিয়ে অনিমেষের সঙ্গে থাকতে চাই।
এখন তো ডিভোর্স হয়, এখন তো ডিভোর্স হয়নি তো?
ডিভোর্স হয়নি, ডিভোর্স যেদিন ডাকা হবে, যেই সময় ডাকা হবে আমি এসে ডিভোর্স দিয়ে চলে যাবো, কিন্তু ততদিন আমি অনিমেষের সঙ্গে থাকতে চাই।
হ্যাঁ, না ডিভোর্স তো এখনো হয়নি।
আমি তো কি বললাম, ডিভোর্স যেদিন ডেট হবে সেদিন এসে আমি ডিভোর্স দিয়ে যাব।
আচ্ছা, অনিমেষ কি বলবে?
আমি ততদিনই আমি আমার নিজের জিম্মায় রাখবো, ঠিক আছে।
হ্যাঁ,
সে যখন আমার কাছে থাকতে চাইছে, তাহলে সমাজ কি চাইলো আমি কেন দেখতে যাবো? আমি জিনিসটা তো সে আমার কাছে আসতে চাইছে, সেখানে বাইরের লোক কেন আসতেছে? হ্যাঁ, আমরা তো সাবালক সাবালিকা।
আচ্ছা তুমি, হ্যাঁ তোমরা কি করো?
ও একটা কোম্পানির কাজ করে,
আমি একটা কোম্পানিতে কাজ করতাম, সেখান থেকে আমাদেরকে ধরে
আচ্ছা,
জোর করে নিয়ে আসা হচ্ছে।
এনে ফোনের কন্ট্যাক্টে ধরে এনে ফোনকে ট্র্যাক করে ফোনটাকে ধরে এনে
এটা বলে নিয়ে আসা হচ্ছে যে তুই তোর আগের স্বামীকে ডিভোর্স দিবি, ডিভোর্স দিয়ে তারপর আমরা পালিয়ে গেছি।
হুম হুম। ও তোমরা কি পালিয়ে গেছিলে? কতদিন আগে কোথায় পালিয়ে গেছিলে?
আমরা 7 অক্টোবর চলে গেছিলাম, মহারাষ্ট্রে চলে গেছি।
মহারাষ্ট্রে, 7ই অক্টোবর থেকে।
হ্যাঁ,
তারপর তোমাদেরকে ধরলো কিভাবে?
ফোনে ট্র্যাক করে
কতদিন পর ধরেছে?
এটা মনে নেই।
আচ্ছা, কতদিন আগে? তো কতদিন আগে?
এই 4 মাস পরে ধরেছে।
আচ্ছা আচ্ছা, মানে মহারাষ্ট্র চলে গেছিল দুজনে একসঙ্গে পালিয়ে গেছিলেন। ছেলে মেয়ে কোথায় ছিল?
এইখানে ছিল, তার বাবার কাছে ছিল।
আচ্ছা, আপনার স্বামী বর্তমান মানে আগের স্বামী কি করে?
তার ব্যবসা, ডেকোরেটর ব্যবসা।
হ্যাঁ, মানে সমস্যা কেন হলো?
তার সঙ্গে মনোমালিন্য ছিল, ঠিকভাবে ওই ই হতো না, অশান্তি হতো, তাই আমি আমার নিজের সুখের জন্য আমি অন্য একজনকে বেছে নিয়েছি।
হ্যাঁ,
নিজের সুখের জন্য অন্য একজনকে বেছে নিয়েছি, একটু শান্তির জন্য অন্য একজনকে বেছে নিয়েছি। তার সঙ্গে আমার সব প্রায় সব মানে অশান্তি হতো।
মহিলা বলছেন যে নিজের সুখের জন্য তিনি বেছে নিয়েছেন তার জীবন সঙ্গী অনিমেষকে। তারা কিন্তু পালিয়ে গেছিলেন মহারাষ্ট্রেতে, সেখান থেকে পুলিশ তাদেরকে কল ট্র্যাক করে ধরে নিয়ে, যেহেতু পরিবারের তরফ থেকে অভিযোগ হয়েছিল সেই ভিত্তিতেই কিন্তু তাদেরকে ধরে নিয়ে আসলো। তারপরে মেয়েটি তার বাপের বাড়িতে থাকতো মেচেদাতে। তারপরে আজকে ওই অনিমেষ তিনি পূর্ব চিল্কা গ্রাম থেকে এখানে আসে, ওই মেয়েকে ডাকাডাকি করে, তারপরে কিন্তু এলাকায় শুরু হয় গন্ডগোল। তারপরে ছুটে আসে পুলিশ। দুজনেই বলছে যে তারা সাবালক, তারা তাদের মতো বাঁচতে চান, তাই তাদেরকে যেন বাধা না দেওয়া হয়। আপনারা দেখছেন সেই সরাসরি ছবি মেচেদা বাজার থেকে। উনি বলছেন মেয়েটা যে নিজের সুখের জন্য তিনি তার প্রথম স্বামীকে, তার সঙ্গে প্রথম স্বামীর সঙ্গে ঠিকমতো পড়তো না বা প্রায় সময় অশান্তি মনোমালিন্য হতো, তাই তারা সে অনিমেষকে বেছে নিয়েছে তার জীবনসঙ্গী হিসাবে। তাই তারা কিন্তু পালিয়ে যায় বাড়ি থেকে, আগস্ট মাসে পালিয়ে যায় মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে পালিয়ে যাওয়ার পর তারপর থানায় একটা অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে তাকে তাদের মোবাইল ট্র্যাক করে তাদেরকে পুলিশ ফিরিয়ে আনে এবং দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন মেচেদা বাজারে। দেখছেন মেচেদা বাজারের ঘটনা।
আগের স্বামীর কিছু জিনিস আমার কাছে ছিল, আমি সেগুলো সরকার ছাড়তে
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজের পর্দায় এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার প্রবেশদ্বার মেচেদা, সেই মেচেদা শহরে এক বিবাহিত মহিলা এক অবিবাহিত যুবকের সঙ্গে তাদের দীর্ঘদিন প্রায় 2 বছর ধরে সম্পর্ক তৈরি হয়। কারণ হিসেবে বলছেন তিনি তার নিজের সুখের জন্য তিনি অনিমেষকে বেছে নিয়েছেন। আর দুজনের বাড়ি হচ্ছে মেয়েটি শ্বশুর বাড়ি হচ্ছে পাঁশকুড়া থানার পূর্ব চিল্কা, সেই পূর্ব চিল্কা গ্রামে বাড়ি। আর মেয়েটির বাপের বাড়ি হচ্ছে মেচেদা বাজারে।
2 বছর ধরে বলছে স্বামীর সঙ্গে ঠিকমতো বনিবনা হতো না, অশান্তি হতো। আর মেয়েটির কিন্তু একটি 14 বছর বিয়ে হয়, একটি 13 বছর, একটি 8 বছরের সন্তানও আছে। উনি কি স্বামী?
স্বামী।
দাদা একটু আসুন, আপনি কি ওনার স্বামী হন?
হুম।
কি হয়েছে? উনি এদিকটা আসুন একটু, একটু এদিকে এসে, এদিকে এসে একটু মুখটা করুন। হ্যাঁ, কি হয়েছে বলুন তো একটু। মানে আপনার স্ত্রী কি হয়েছে?
কি হয়েছে বলতে?
মানে আপনার স্ত্রী হয়তো?
হুম।
হ্যাঁ, কি সমস্যাটা কি হয়েছিল যে উনি?
সমস্যা কিছু নেই, ও তো ফোনে চ্যাটিংয়ের মাধ্যমে, ও আমি তো বাড়িতে থাকি না, ও তার হচ্ছে দিনের বেলা ফোনে চ্যাটিং ফ্যাটিং করে বিভিন্ন, আমরা বড় ফোনে তো আমি কিছু জানি না। এবারে ও তার কিভাবে কি করছে ওই তার জানে।
ফোন নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, হ্যাঁ তাও জানি।
আচ্ছা, ছেলেটাকে কি আপনি চিনেন?
ছেলেটাকে? হ্যাঁ, ছেলেটা আমাদের কেউ নয়, আমাদের একই গ্রামে কিছুটা দূরে।
ছেলেটা কি হয় আপনার প্রতিবেশী? আচ্ছা আচ্ছা, তারপর চলে গিয়ে পালিয়ে গেছিলো?
হ্যাঁ, পালিয়ে গেছিল।
তারপর আপনি থানায় অভিযোগ করেছিলেন?
হুম, থানায় মিসিং করেছিলাম।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা যে কোনোভাবে মারফতি এই করে আমরা ওদেরকে নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার স্ত্রী বলছে তো এখন ওকে ছাড়া বাঁচবে না, ওকে ছাড়া বাঁচবে না বলছে।
হুম, ঠিকই আছে, কিন্তু আমার যেসব ওর নামে আছে সেগুলো তো আমাকে করে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ডিভোর্স তো এখনো হয়নি?
তারপরে না, ডিভোর্স হয়নি।
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমার জিনিস ক্লিয়ার করে দিয়ে ও তার সুখে থাকুক, এটা আমি চাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম উত্তম মাইতি, পূর্ব জেলা।
বাড়ি কোথায়? আপনি এমনি কি করেন?
আমি ওই ডেকোরেটরের কাজ করি।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটি?
একটি মেয়ে একটি ছেলে।
তারা কিসে পড়াশোনা করে?
ছেলেটা টুয়ে আর হচ্ছে মেয়েটা সিক্সে উঠে।
আচ্ছা আচ্ছা, তারা কোথায় আছে এখন?
তারা মামা বাড়িতে আছে।
ও, শুনুন, তার স্বামী বলছেন যে তার সমস্ত যে দেনা পাওনা আছে যদি মিটিয়ে দেয় তিনি স্বইচ্ছায় তাকে যেতে দেবেন, সমস্যার কিছু নেই। তবে বহুদিন ধরে ফোনে আলাপ বা চ্যাটিং হতো এরকম বলছেন স্বামী।
থাকার বাবারটা আমি একটু সাক্ষী করে,
ইনি দেখছেন স্বামী, ওই মহিলার স্বামী।
উনি জামাই, ছোট জামাই, এটা বড় জামাই, মানে এনার থাকবেন, ছোট জামাই।
যেহেতু দুজন প্রাপ্তবয়স্ক সেই জন্য কিন্তু
ওনার নামে হয়ে গেছে, দিয়ে দিবে।
আমি দিয়ে
তাহলে কালকেই দলিল করে দিচ্ছি, কালকে।
দেখতে পাচ্ছেন সরাসরি মেচেদা বাজার ঘটনা আপনারা দেখছেন সরাসরি। আজকে
আচ্ছা, বাচ্চা দুটো সম্পর্কে কিছু বলেছে?
বলছে ও যে যার কাছে যাবে থাকবে, যদি মনে হয় নিবে নিবে।
এটা মায়ের কথা।
হ্যাঁ, সে তো বলছে আমার সুখের জন্য আমি যা করেছি। ও বলছে আমার সুখের জন্য আমি ওকে। আপনি কিছু বলবেন লাইভে? না না, পুলিশ কিন্তু ওদের কাউকে অ্যারেস্ট করেনি। আপনারা যারা কমেন্টস করছেন, পুলিশ কিন্তু কাউকে অ্যারেস্ট করেনি। যেহেতু সন্ধ্যার বেলায় বাজারে একটা গন্ডগোল হয়েছিল, সেই গন্ডগোল থামাতে কিন্তু বাঁশ ছুরি ফুরি নিয়ে ওই মহিলা এবং ছেলে এবং যারা পরিবার আছে তারা কিন্তু গন্ডগোল করছিল। সেই সময় কিন্তু কোলাঘাট থানার পুলিশ এসে বিষয়টিকে থামায় এবং এটি লিখিত হচ্ছে যে ওই ছেলে মেয়ে তারা স্বইচ্ছায় যায়। আপনি একটু আগে শোনালাম ওনার স্বামী কি বললেন যে তার যা যা দেওয়া হয়েছিল তার স্ত্রীকে সমস্ত ফিরিয়ে দিয়ে তারপর সে যদি ডিভোর্স দিয়ে অন্য তার কাছে যেতে চায় যাক, তাতে কোনো তার বাধা নেই। পুলিশ কিন্তু এখানে কোনো রকম গ্রেপ্তার বা কোনো অ্যারেস্ট বা কিছু করেনি। পুলিশ আছে কেন? এখানে যেহেতু একটা উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছিল, পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য কোলাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে এসছেন। তাই যারা যারা ভুল একটা ধারণা তৈরি করছেন পুলিশ কেন এসছে, পুলিশ কেন আসবে, পুলিশ কেন হস্তক্ষেপ করলে, একটা ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল, একটা মারামারি ঘটনা ঘটেছিল এবং এলাকায় প্রচুর মানুষ উত্তেজিত হয়ে পড়েছিল। সেই উত্তেজনা পরিস্থিতিকে থামানোর জন্য কিন্তু পুলিশ ঘটনাস্থলে আসে। তারপরে কিন্তু ছেলে মেয়েটিকে ওই উত্তেজিত জনতার হাত থেকে সরিয়ে নিয়ে এসে একটি জায়গায় বসিয়ে রেখেছে। বসিয়ে রেখে তার প্রথম স্বামী যে তাকে ডাকানো হয়েছে, সেই স্বামী এসছেন। সেই স্বামী আসার পর স্বামী এসছেন, সেই স্বামী আসার পর কিন্তু তিনি তার বক্তব্য দিয়েছেন যে বহুদিন ধরে তাদের আসা, এই মেয়েরা, এই ছেলে মেয়ে কিন্তু, এই ছেলে মেয়ে কিন্তু তারা চলে গিয়েছিল মহারাষ্ট্রে 8ই আগস্ট, খুব সম্ভবত 8ই আগস্ট তিনি বললেন মেয়েটি 8ই আগস্ট চলে গিয়েছিলেন। চলে যাবার পর তাকে কিন্তু স্বামী তার মিসিং ডায়েরি করে, মিসিং ডায়েরি করার পর তারপর মিসিং ডায়েরি করে, মিসিং ডায়েরি করার পর পুলিশ তাদেরকে ধরে নিয়ে উদ্ধার করে নিয়ে আসে। তারপরে কিন্তু এখন এলাকায়
এই সাবাস, একদম।
কিছু বলবে দেখতে পাচ্ছেন?
যাই হোক না কেন যবে আসতে বলবে আমি আসবো।
দাদা এখানে বিচার লিখো, কেন আমাদেরকে ডাকা হয়নি?
আজকে আমাদের চলে যেতে হবে, 11টা পূর্বে আমরা চলে যাব।
চলাই বিচার করবি, চলাই।
চলো।
3 দিনে করে দিচ্ছি, হ্যাঁ, 3/3/25-এর মধ্যে ডিভোর্সটার জন্য ফাইল করবে। আর সই করে দাও তো, কেউ সই করে দাও তো।
ছেলেটা কিন্তু অবিবাহিত, মেয়েটি বিবাহিত। যারা যারা কমেন্ট করছেন, ছেলেটি অবিবাহিত, মেয়েটি বিবাহিত। মেয়েটি 14 বছর বিয়ে হয়েছে, 13 বছরের একটি কন্যা সন্তান এবং 8 বছরের একটি সন্তান আছে। মেয়েটি সিক্সে পড়ে আর ছেলেটি টুয়ে পড়ে। আপনারা দেখছেন সরাসরি আগস্ট মাসে তারা দুজন পালিয়ে যান মহারাষ্ট্রে। সেখান থেকে কিন্তু পুলিশ তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। তারপর দুজনকে আলাদাভাবে করে দেওয়া হয়। তবে মেয়েটির এখনো কিন্তু ডিভোর্স হয়নি। ডিভোর্স না হওয়া পর্যন্ত, যেহেতু একটা সরকারি নিয়ম আছে, প্রথম পক্ষের স্বামীকে ডিভোর্স না দেওয়ার পর দ্বিতীয় কাউকে বিয়ে করা যায় না, এটা আইন যেটা বলছে। তাই প্রথম পক্ষের স্বামীও কিন্তু এসছেন। আমি একটু আগে শোনালাম প্রথম পক্ষের স্বামীর বক্তব্য। আপনারা দেখছেন সরাসরি এই ছবি। একটা উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছিল, ঘটনাস্থলে পুলিশ ছুটে এসছেন। আপনারা দেখছেন সরাসরি সেই ভিডিও।